ভোটার আইডি কার্ড জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা জাতীয় পরিচয়পত্র অথবা ভোটার আইডি কার্ড ভুল সংশোধন করতে চান, আপনাদের নিজে ঘরে বসে আপনারা আবেদন করতে চান, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে জাতীয় পরিচয়পত্র ঘরে বসে আপনারা সংশোধন করবেন। তো সেই জন্য আপনাকে প্রয়োজন হবে আপনার সার্টিফিকেট। প্রথমত আপনার সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেট যদি না থাকে তাহলে আপনার জমি সংক্রান্ত তথ্য অর্থাৎ দলিল বা খতিয়ান এই ধরনের কাগজ লাগবে যেখানে আপনার নাম তথ্যগুলো সঠিকভাবে রয়েছে। অথবা আপনার লাগবে হচ্ছে পাসপোর্ট, যে সেটাও যদি না থাকে তাহলে আপনার লাগবে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট লাগবে। আর যদি একেবারে সেটাও না থাকে তাহলে আপনাকে দিতে হবে চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র। তো এই পেপারসটা সাথে নিয়ে হচ্ছে আপনি সংশোধনের আবেদন করার জন্য বসবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আবেদন সংক্রান্ত কার্যক্রমগুলো দেখাবো, অর্থাৎ ভুল সংশোধনের আবেদন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে তো আমি চলে যাচ্ছি আমাদের সংশোধনের আবেদনে। তো দর্শক, আমরা চলে এলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পর আমরা একটি ব্রাউজার ওপেন করে নিলাম, গুগল ক্রোম। আপনাদেরকে আমরা জাতীয় পরিচয়পত্র কারেকশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনে পাওয়া যাবে এবং আমাদের প্রথম কমেন্টও পাওয়া যাবে। আপনারা সেখান থেকে এনআইডি কার্ডের সার্ভারে প্রবেশ করবেন, অর্থাৎ আপনারা আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই, যাদের ইতিমধ্যে ভোটার আইডি কার্ডের তথ্য হালনাগাদ করা হয়েছে কিন্তু এখন পর্যন্ত ভোটার আইডি কার্ড উড়াননি, তারা অ্যাকাউন্ট নেই, রেজিস্টার। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারেন, তাদের জন্য রেজিস্ট্রেশন। আর যারা একেবারে নতুন ভোটার আইডি কার্ড করবেন তাদের জন্য হচ্ছে নতুন নিবন্ধনের জন্য আবেদন। এটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারেন। তো আমরা এখন অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন অপশন এখানে ক্লিক করে দিব। তো আমরা রেজিস্টার করুন অপশনে ক্লিক করলাম। এখানে আসার পরে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে উঠাতে হবে। যেহেতু আমরা এখানে আইডি কার্ড কারেকশন করব, আমরা এখানে ভোটার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার 10 ডিজিটের, কারোটা আরও বেশিও হতে পারে, 10, 13 আর হচ্ছে 17 ডিজিট। তো আমরা এটা উঠিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিব। জন্ম তারিখটা দেওয়ার পরে দিন, মাস, বছর দিয়ে দিব। তারপর যেখানে একটি ক্যাপচা কোড রয়েছে পূরণ করে দিবেন। তো পূরণ করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার কাজ, আপনি সাবমিটে ক্লিক করতে হবে। আমরা সাবমিট ক্লিক করলাম। তো এখান থেকে আপনার বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা দিতে হবে। তো স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা আর হচ্ছে উপজেলা আপনাকে দিতে হবে। দিয়ে পরবর্তী অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে হচ্ছে আপনার ফোন নাম্বারটি দিতে হবে। আপনার ফোন নাম্বার যেটি সচল রয়েছে সেটি দিবেন।
ফোন নাম্বারে বার্তা পাঠান অপশনে ক্লিক দিবেন, একটি মেসেজ চলে যাবে। তো মেসেজ যাওয়ার সাথে সাথে হচ্ছে আপনি সেখান থেকে মেসেজের যে কোড, 6 সংখ্যার কোড থাকবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দেবেন। কোডটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে বহাল অপশনে ক্লিক করতে হবে, আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে 6 সংখ্যার কোডটি বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনাকে বহাল অপশনে ক্লিক করতে হবে, আমরা বহালে ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে আপনার এখানে যেই কিউআর কোডটি রয়েছে, এই কিউআর কোডটি আপনি এনআইডি ওয়ালেট সফটওয়্যার দিয়ে, অর্থাৎ মোবাইলের এনআইডি ওয়ালেট সফটওয়্যার দিয়ে আপনি এটা স্ক্যান করে নেবেন। যদি আপনি মোবাইল দিয়ে করেন তাহলে মোবাইলের সাথে সাথে আপনাকে এনআইডি ওয়ালেট ওপেন হয়ে যাবে। আমরা চলে যাচ্ছি এনআইডি ওয়ালেট মোবাইলে। তো এনআইডি ওয়ালেটে আমরা ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমরা এই কিউআর কোডটি স্ক্যান করব। অর্থাৎ এখানে নিচে দিক নির্দেশনা দেওয়া আছে। তো প্রথমে ফেসটা নিতে হবে, তারপরে হচ্ছে ডান দিকে ঘুরতে হবে। তো সেটা লিখে দিবে ডান দিকে যাইতে হবে নাকি বাম দিকে। এরপর হচ্ছে বাম দিকে যাইতে হবে, মাথাটা ঘুরাইতে হবে। এরপর হচ্ছে চোখ আটকাতে হবে। তো আমরা ওকে ক্লিক করে দিব। ওকে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন ডান পাশে আমাদের তথ্যটা চলে আসছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে নাম এবং ছবি রয়েছে, আপনারা চাইলে ছবিটি সংরক্ষণ করতে পারেন। এরপর হচ্ছে আমরা এড়িয়ে যান অপশনে ক্লিক করব। এখানে পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নাই, পাসওয়ার্ড দেওয়াটা জরুরি না। আপনি এড়িয়ে যান অপশনে ক্লিক করলে আপনাকে প্রোফাইলে নিয়ে আসবে। তো আপনার আইডি কার্ডটি আপনি ডাউনলোড অপশনে ক্লিক করে চাইলে ডাউনলোড করতে পারবেন। এটি হচ্ছে আইডি কার্ড। তো আইডি কার্ড আর কি কি সমস্যা রয়েছে আমরা সেটা দেখতে পাচ্ছি। তো এখানে হচ্ছে রিয়াজ উদ্দিন, তো এখানে ভুল লিখে রিজা উদ্দিন দিছে। তো আমরা এখানে প্রোফাইলে ক্লিক দেবো, দেওয়ার পরে হচ্ছে এডিট অপশনে ক্লিক করতে হবে। এরপরে বহাল অপশনে ক্লিক করব, করে সাথে সাথে যেই নামটা আমরা পরিবর্তন করব সেখানে চেকমার্ক করতে হবে। এটা ঠিক আছে বাংলা। আমরা চলে যাব ইংরেজিতে। ইংরেজিতে আমরা নামটা কারেকশন করব। তো ইংরেজিতে নামটা কি কারেকশন করব সেটাও কিন্তু আমাদেরকে নেক্সট স্টেপে দেখাবে। তো আমরা এখান থেকে নামটা পরিবর্তন করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমরা একটু উপরে যাব স্ক্রল করে। তো নিচেও আপনি দেখে নেবেন কোথাও সমস্যা আছে কিনা, থাকলে সমাধান করে নেবেন। আর যদি না থাকে তাহলে আপনি উপরের দিকে চলে যাবেন। উপরে যাওয়ার পরে হচ্ছে সেখানে পরবর্তী অপশনে আমাদেরকে যেতে হবে। তো আমরা সব কিছু চেক করে নিলাম যে কোথাও আসলে কোনো ভুল রয়েছে কিনা। তো আমরা পরবর্তী অপশনে ক্লিক করলাম। এখানে আসার পরে আমাদেরকে বর্তমান নাম এবং সংশোধিত যে নাম সেটিও দেখাচ্ছে। তো আমরা দুইটা নাম দেখব, যদি সঠিক হয় তাহলে আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। আমরা চলে গেলাম পরবর্তীতে। তো এখানে দেখাচ্ছে you have total deposit 0 BDT। তো এখানে আমরা পরবর্তীতে গেলে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধনে আবেদন ফি 230 টাকা। আমরা চলে যাব মোবাইল অ্যাপসে, বিকাশের মাধ্যমে টাকাটি দিয়ে দিব। বিকাশের পিন নাম্বার দিয়ে আমরা বিকাশে প্রবেশ করব। তো বিকাশে প্রবেশ করার পরে হচ্ছে আপনার যেই বিকাশের payment option, pay bill option থেকে আমরা এটা পেমেন্টটা করতে হবে। তো আমরা পে বিল যে বৈদ্যুতিক একটা সিম্বল রয়েছে, তো পে বিল অপশনে আমরা ক্লিক করব। পে বিল অপশনে ক্লিক করার পরে একটু নিচে আসবো, এনআইডি সার্ভিসে ক্লিক দিব।
এনআইডি ইনফো কারেকশন, আপনার যদি এনআইডি ইনফরমেশনের সাথে যদি এনআইডির তথ্য ঠিকানা পরিবর্তন করতে হয় তাহলে এনআইডি বোথ ইনফরমেশন লাগবে। আর যেহেতু আমাদের শুধু কারেকশন তাহলে আমরা এনআইডি ইনফো কারেকশন দিব। দেওয়ার পরে এনআইডি নাম্বারটি এখানে বসিয়ে দেব। উঠানোর পরে হচ্ছে আমাদেরকে প্রসেস টু পে অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এই নিচে প্রসেস টু পে অপশনে ক্লিক করে দিব। এখানে দেওয়ার পরেও হচ্ছে আমাদেরকে টাকাটা দেখাবে। তো আমরা এখানে ট্যাপ টু কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে আপনার বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটি নিয়ে দিয়ে আপনি কনফার্ম পিন অপশনে ক্লিক করবেন। কনফার্ম পিন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে tap and hold for pay bill, তো আপনি এখান থেকে সম্পূর্ণ বিলটা পেমেন্ট করে দিতে পারেন। এর জন্য আপনি tap and hold for pay bill সেখানে আপনারা ক্লিক দেবেন। তো হোল্ড করে ধরে রাখবেন। হোল্ড করে ধরে রাখলে হচ্ছে আপনার এই বিলটা কমপ্লিট হবে এবং সেখানে তারা টাকাটা জমা দিয়ে দিবে। তো আমরা এনআইডি কার্ডের নাম্বারটি একটু মিলিয়ে নিলাম যাতে সমস্যা না হয়। তো আমরা এখানে ডাউনলোড রিসিপ্ট অপশানে ক্লিক দিব, দিয়ে টাকা জমা দেওয়ার যে রিসিপ্ট সেটিও আমরা রেখে দিব, আপনাদের সেভে রেখে দিবেন। সেটি কিন্তু আসলে তেমন কোনো কাজে প্রয়োজন হয় না, তো আমরা তারপরে এটি সেভ করে রাখলাম, যদি কখনো প্রয়োজন হয় তাহলে আমরা সেটা কর্তৃপক্ষকে যাতে দেখাতে পারি সেজন্য। তো আমরা এই দেখতে পাচ্ছি আমাদের যে রিসিপ্ট। এরপরে হচ্ছে আমরা পরবর্তী অপশানে ক্লিক করব। তো আমরা এখান থেকে আমাদের ডকুমেন্টের ধরন সিলেক্ট করব। আমরা দেখতে পাচ্ছি এখানে ডিপোজিট রয়েছে। তো আমরা নামটা পুনরায় কনফার্ম হয়ে নিলাম একটু পিছনে এসে। আপনারা চাইলে এভাবে দেখে নিতে পারেন। আমরা পরবর্তীতে দিব। পরবর্তী দেওয়ার পরে দেখতে পাচ্ছেন 230 টাকা ডিপোজিট। এরপর আবার পরবর্তী দিব। তো আমাদের এখানে 230 টাকা ডিপোজিট দেখাচ্ছে। তো পরবর্তী অপশানে আমরা ক্লিক করে দিলাম। তো পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাবে এবং সেখান থেকে আমরা ডকুমেন্টে আপলোড করে দিব। তো আমরা এখান থেকে ডকুমেন্টের ধরন এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে যেহেতু এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট প্রদান করবো, সেক্ষেত্রে আমরা এসএসসি খুঁজে নিব, এসএসসি সার্টিফিকেট। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আপলোড অপশানে ক্লিক করব। এরপরে হচ্ছে আমাদের ডকুমেন্টটি যেখানে রয়েছে সেখান থেকে আমরা আপলোড করে দিব। এরপর হচ্ছে আমরা আমাদের এখানে নিচে দেখাবে ডকুমেন্টটি। এরপর হচ্ছে আমাদের যদি অন্য কোনো তথ্য থাকে সেটাও আমরা আপলোড করে দিতে পারি। অর্থাৎ যত কাগজপত্র বেশি আপনি দিবেন ডকুমেন্টারি, তত দ্রুত কিন্তু সেটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এই হচ্ছে তথ্য। তো আমরা এরপর হচ্ছে পরবর্তী অপশনে যেতে হবে। পরবর্তী অপশনে যাওয়ার পরে হচ্ছে অন্য তথ্যগুলো দেখাবে। তো আমরা পরবর্তীতে চলে যাব, উপরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো পরবর্তীতে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে লাস্ট অপশনে নিয়ে যাবে।
সংশোধন দেখাবে। তো আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে পারি। তো আমরা এখান থেকে সাবমিট অপশনটি ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে প্রোফাইলে নিয়ে আসবে। তো আমরা প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে হচ্ছে আমরা আবেদনটি দেখতে পাবো। আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো আমরা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করব। তো ডাউনলোড অপশনে আমরা ক্লিক করে দিব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনি কারেকশন যে ফর্ম, সেই ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, এটি হচ্ছে সেই কারেকশন ফর্ম। তো এই ফর্মটিকে আপনারা সেভ করে নেবেন, আপনাদের নাম অনুযায়ী আপনারা সেভ করে নেবেন। তো এটি হচ্ছে আবেদন সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা এই আবেদন কপিটি এনআইডির যেই সার্ভার অফিস রয়েছে সেখানে জমা দিয়ে দিবেন। তো এই ছিল আমাদের জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত ভিডিও। আপনাদেরকে বলবো আপনারা যারা এখনও ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।